সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গ, কবে উঠবে আবার মামলা? পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত আইনি জটিলতা রাজ্যের শিক্ষা ও চাকরির ক্ষেত্রে ব্যাপক অচলাবস্থার সৃষ্টি করেছে। এই সমস্যার জেরে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেমন কলেজের ভর্তি, চাকরির নিয়োগ, প্রবেশিকা পরীক্ষার ফলাফল প্রকাশে সাময়িকভাবে স্থগিতাদেশ রয়েছে। বিষয়টি নিয়ে একাধিক মামলা Supreme Court এবং হাইকোর্টে বিচারাধীন, যার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। মূল সমস্যা ও তার প্রভাবটা কী? OBC সংক্রান্ত সমস্যা রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে গভীর প্রভাব ফেলেছে। নিচে তার কিছু মূল দিক তুলে ধরা হলো, যেমন শিক্ষাক্ষেত্রের প্রভাব। কলেজের ভর্তির আবেদন প্রক্রিয়া পঁচিশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। School Service Commission এর নিয়োগ প্রক্রিয়া একই কারণে পিছিয়ে গেছে। WBJEE ও জে JELET র মতো গুরুত্বপূর্ণ প্রবেশিকা পরীক্ষার ফলাফল প্রকাশ করা সম্ভব হয়নি। চাকরির ক্ষেত্রে প্রভাবটা কী? OBC সংক্রান্ত সংরক্ষণ সংক্রান্ত মামলার জেরে রাজ্যের বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। এর ফলে বহু চাকরি প্রার্থী এখনও অচলাবস্থা। আদালতের সর্বশেষ পরিস্থিতিটা তাহলে কি? OBC মামলা Supreme Court এবং হাইকোর্টে একাধিক শুনানি চলেছে। সুপ্রিম কোর্টে তাহলে শুনানিটা কি? পনেরোই জুলাই দু হাজার পঁচিশের প্রধান বিচারপতির বেঞ্চে একটি মামলার শুনানি হবার কথা থাকলেও তা হয়নি। অমলেন্দ্রচন্দ্র দাস বনাম রাজ্য মামলাটির শুনানির একটি সম্ভাব্য তারিখ বাইশে জুলাই দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছে। এই মামলাটি রাজ্য সরকারের তালিকা তৈরির জন্য তিন মাসের সময়সীমা নিয়ে। সতেরোই জুনের একটি গুরুত্বপূর্ণ মামলার হাইকোর্টের একশো চল্লিশটি তালিকার ওপর স্থগিতাদেশ দিয়েছিল। রাজ্য সরকারের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এই মামলাটির সম্ভাব্য শুনানি হয়। তাহলে হাইকোর্টের শুনানিটা কি? হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি আদালত অবমাননার মামলার শুনানি ষোলোই জুলাই হবার কথা থাকলেও তার তালিকা এখনও অবধি প্রকাশ হয়নি। এই দীর্ঘস্থায়ী অচলাবস্থার কারণে রাজ্যের বহু ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীরা চরম উদ্বেগে।